এই সেই নদী, নদীটা দেখে কি চেনা যাচ্ছে? তো আমি বলি সবাইকে নমস্কার। আজ আমরা যাচ্ছি আফরার মেলায়। মা আফরার মেলায় যাচ্ছি। সেখানে আমরা একটু, আমি কিন্তু কোনো দিন যাইনি, তো আজ যাচ্ছি। তো আমরা একটা ইজি বাইক নিয়ে আমি, দাদা আর দিদি, আর লিপিকা দিদি, আমরা দুইজনেই বেশি যাওয়া আসা করি, সবাই তো জানো। আমরা প্রায় চলে এসছি, এখনই আমরা নেমে যাব আর কি। তো এই যে চলে আসছি আমরা, এখনই আমরা এই নদীতে সব কিছু দেব, যে ডাব, ফল, তারপরে সন্দেশ, মানে যে যে জিনিস যে যা আনে, যার যেটা মনের বাসনা, সব আমরা এই নদীতেই দিয়ে দিব। তো আমি এখন দিয়ে দিচ্ছি, সবাই দেখো কিভাবে, আর কি কত লোক, এরা কিন্তু এটা নিয়ে নিয়ে মানে প্রসাদ হিসাবে এরা এটা খেয়ে নেয়। এটা দিয়ে দিচ্ছি। এই যে মূল কিন্তু এই নদীটাই, এটাই আমাদের মা আফরার মা। মা আফরার মা কিন্তু খুবই জাগ্রত মা। আসলে এখানে যে যা মনের বাসনা করে তার সে মনের বাসনা পূর্ণ হয়।
তাহলে ওই যে ওই পাশে ইবাস দিছে ওই।
আসেন দিদি।
আসলে এখানে অনেক ভিড় আর শুধু মাইক বাজছে, কোনো কথা কানে শোনাও যাচ্ছে না, বলাও যাচ্ছে না। এখানে আসলে পরেই আমি কথাটা বসিয়েছি। অনেক ভিড়, অনেক ভিড়। তারপরও আমি একটু ফাঁকা জায়গায় আসছি, তো সাথে থাকো আর দেখতে থাকো। কথা কিন্তু বলতে পারবো না বেশি, সবাই শুধু দেখে যাও। এই যে আমি মিষ্টির দোকানে এসছি, উপোস করে এসছিলাম আমি, তাই এখানে খেতে আসছি। এই দোকানটাতেই কিন্তু আমি এখন কিছু খেয়ে নেব। লুচি ভেজেছে, লুচি পরোটা যাই হোক আমি সেটাই খেয়ে নেব। তো তাকে তার আগে আমি কিন্তু সবাইকে দেখিয়ে নিচ্ছি যে কত সুন্দর সুন্দর মিষ্টি এখানে। আমরা দামটাও জেনে নেব, কোন মিষ্টির কত দাম। সাথে থাকো আর দেখতে থাকো।
তোমার মিষ্টিগুলো ভিডিও, এইগুলো পিস কত করে ভাই? আর এইগুলো দুইশো টাকা। আর এইগুলো
আমরা কিন্তু দামগুলো শুনে নিয়েছি অলরেডি। তো আমরা খেয়েছি, আমাদের কাছ থেকে কিন্তু কোনো টাকা নেয়নি। তো এখানে পরোটা খেয়েছি এক এক পিস দশ টাকা করে, দুজনে চার পিস খেয়েছিলাম আমরা, আর সন্দেশ।
ওয়ান টাইম কাপ আছে, ওয়ান টাইম কাপে চার্জ দিবা না?
আমরা কিন্তু ব্রিজের উপর উঠে এইটা কিন্তু দেখছি নদীটা। তো এখানে ঝালমুড়ি খাবো আমরা, তার জন্য আসছি।
তো আমরা কিন্তু ঝালমুড়ি খাচ্ছি অলরেডি এখানে দাঁড়িয়ে। আর এই যে নাকরদোলা চলছে, সব বাচ্চারা নাকরদোলায় উঠছে। আমরা এখন ঝালমুড়ি খেয়ে নেব। তবে ঝালমুড়িটা খাওয়া হয়ে গেছে। ঝালমুড়িটা কিন্তু খুবই সুন্দর আসলে।
মফিজুর ভাইয়ের ঝালমুড়ি, মফিজুর ভাই।
এই যে এখানে ফুলের মেলা, ফুলও বিক্রি হচ্ছে, অনেক কিছু। আমি কিন্তু আসলে সব কিছু ভিডিও করতে পারিনি। এই যে কফি খাবো আমরা, কফি দেখেছি, এইবার কফি খেয়ে নেব আমরা। তোমার কফির নাম শুনে কিন্তু কফি খেতে চলে এলাম আমরা। নিশ্চয়ই ভালো, তাই না? তো খাওয়ার পরে বলবো তোমার কফিটা কেমন।
খুব সুন্দর কফি, খুব সুন্দর হয়েছে। তোমার নাম কি বলো?
রাহুল বিশ্বাস।
এই তো রাহুল বিশ্বাসের কফি খুব সুন্দর হয়েছে।
আসলে রাহুলের কফিটা খুবই সুন্দর। তো কফি খেতে খেতে বলেনি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে সাথে থাকবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, সাথে থাকো আর দেখতে থাকো। অনেক মজার এই মেলাটা, অনেক মজার মেলা কিন্তু। তো আমরা আবার কিন্তু এসে এখানে চা খাচ্ছি। আজ শুধু খেয়েই গেছি খেয়েই গেছি। তো আমরা এখন আফরার মেলা ছেড়ে চলে যাচ্ছি। এখন আমরা ভুবনেশ্বরী মায়ের মন্দিরের উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা হচ্ছি, আমি, দাদা, দিদি আর ডাক্তার দাদা। তো সাথে থাকো আর দেখতে থাকো, ভুবনেশ্বরী মায়ের মন্দিরও দেখাবো পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।